ফুরফুরা শরীফ উন্নয়ন যে পরিষদ আছে, যে কাজগুলো আমরা প্রতিবাদ করেছি, ঠিক ঠিক মতো কাজ হয়নি। আজকে ঠিক ঠিক মতো কাজ হবার জন্য আজকে আমাকে দলে আসা, যাতে সঠিক কাজটা হয়, মানুষ সঠিক কাজটা যেন পায়, ব্যাস আজকে সেই জন্য দলে আসা।
আপনাকে
দেখেন, আমি আঠাশ বছর ধর্মসভা করি করছি এবং প্রতিবাদ সব জায়গায়, আন্দোলন ইত্যাদি সব জায়গায় আমি করি। আজকে যে ধর্মসভা করেছি আঠাশ বছর, এখন এই একটা দলে না আসা পর্যন্ত দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কিছু কাজ করা যাবে না। ওই জন্য সেই সিদ্ধান্তটা আমাকে নিলাম, মানুষের জন্য কিছু কাজ করতে হবে। মালদার আফরাজুল থেকে শুরু করে, বীরভূমের বকটুই থেকে শুরু করে, আনিস খান থেকে শুরু করে, কাকদ্বীপে নৌকা ডুবে গেছে, হিজলি শরীফে যাচ্ছিলো, সেখানে সেখান থেকে প্রতিবাদ, যেখানে মানুষ বিপদে পড়েছে আমি প্রতিবাদ করেছি বা প্রতিবাদ করব। আজকে যে করেছে, যে এত আন্দোলন করেছি, মানুষ বিপদে পড়েছে, আমি আন্দোলন করেছি। আগামী দিন যদি কোনো মানুষ বিপদে পড়ে আমি অবশ্যই আন্দোলন করব। ফুরফুরা শরীফ উন্নয়ন যে পরিষদ আছে, যে কাজগুলো আমরা প্রতিবাদ করেছি, ঠিক ঠিক মতো কাজ হয়নি। আজকে ঠিক ঠিক মতো কাজ হবার জন্য আজকে আমাকে দলে আসা, যাতে সঠিক কাজটা হয়, মানুষ সঠিক কাজটা যেন পায়, ব্যাস আজকে সেই জন্য দলে আসা।
আপনাকে কি দিদির ইচ্ছাতেই দলে এলেন নাকি আপনি যোগাযোগ করে
আজকের না, আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, তেনাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে ফুরফুরা শরীফে একটা পীর পরিবারে একটা এত বড় দায়িত্ব দিয়েছেন।
একটা
না না, ফুরফুরা শরীফে উনি আসছেন, উনি আমার বাড়ির মেহমান, আমার বাড়িতে আসছেন, তাকে আপ্যায়ন করতে হবে আমাকে। সে আপ্যায়নটা আমরা করেছি এবং ফুরফুরা পীর সাহেব পীরজাদারা করেছেন। সেটা ওনারা আমাকে ঠিক করেছেন কি ওনারা ভেবেছেন সেটা ওনাদের ব্যাপার।
সেই সময় কি প্রস্তাব পেয়েছিলেন?
সেই সময় প্রস্তাব পেয়েছি, তিনারা আমাকে কিছু বলেনি, আজকে আমাকে দিয়েছে, আমি খুশি।
ফুরফুরার
বাংলার মানুষের জন্য আমাকে কিছু করতে হবে,
ফুরফুরার উন্নয়ন নিয়ে কীভাবে কাজ করবে?
অবশ্যই যেটা আমাকে দায়িত্ব দেবেন আমি করব। দল আমাকে যেভাবে দায়িত্ব দেবেন আমি সেভাবে করব।
আগামী দিনে কি বিধানসভা ভোট বা লোকসভা ভোটে দাঁড়ানোর
সেটা দল সিদ্ধান্ত নেবেন, দলের ওপর আমি নই।
যদি আপনাকে দেয়া হয়?
সেটা দল যদি দেয় অবশ্যই আমি গ্রহণ করব।
ফুরফুরা
পীর পরিবার দলকে স্যালুট জানাবে এবং বাংলার হিন্দু মুসলমান দলিত আদিবাসী অবশ্যই দলকে সম্মান দেবে যে একটা পীর পরিবার থেকে দিয়েছে। দেখেন, ওই ওই ম্যাটারে আজকে আপনি মানে আজকে যে ম্যাটারে জিজ্ঞাসা করছেন সেই ম্যাটারটা আমাকে জিজ্ঞাসা করেন, আমি বলবো। উনি আমাকে দিয়েছেন, পীর পরিবাররা খুশি, আমাকে দিয়েছেন, আমিও খুশি। আমাকে কিছু করতে হবে। আমার আঠাশ বছর আমি ধর্মসভা করেছি, আমাকে আমি বুঝতে পেরেছি একটা দলে আমাকে জয়েন করতে হবে, যে দলে জয়েন করে আমাকে কাজ করতে হবে মানুষের জন্য।
মানে বৃহত্তর মানুষের স্বার্থে কাজ করার জন্যই রাজনীতির ময়দানে পা।
অবশ্যই অবশ্যই, ওই জন্য আমাকে আমাকে এই দায়িত্বটা দিয়েছে। দিয়েছে।
তো কোনো একজনকে যদি দাঁড় করাই আমার চাচা যান বুঝতেই পেরে যায়, তার নামটা পাবলিক ডোমিনে ডিসক্লোজ করতে বলুন। আর প্রথমে আমার চাচা যান যে কথা বলেছেন, আপনারা যেহেতু প্রশ্ন করছেন, চাচা যদি আমায় জিজ্ঞাসা করতো আমি সরাসরি গিয়ে বলতাম। তো আপনি যেটা বলছেন ওই ভয়টা বা আমি ওই সাহসটা বা ওই ঔদ্ধত্যটা মামলার ভাঙড়ের ভোটারদের সাথে আমি দেখাতে পারি না। ভাঙড়ের ভোটাররা যে বিশ্বাস আস্থা আমার উপরে রেখেছে, আমি তাদের পুরো সম্পূর্ণ টাইমটা তাদের বিশ্বাস আস্থা থেকেই থাকবো। দল চেঞ্জ করার বা কারো লেজুর ভিত্তি হয়ে চলার মন মানসিকতা আইএসএফেরও নয়, নওশাদ সিদ্দিকেরও নয়।
তহা সিদ্দিকীর তহা সিদ্দিকীর বিকল্প কি এই মুহূর্তে কাসেম সিদ্দিকী? তৃণমূল কংগ্রেস কি তাকে সেভাবে ব্যবহার করতে চাইছে? ফুরফুরা শরীফের ইফতার থেকে কলকাতার পুরসভার আয়োজিত ইফতারে কাসেম সিদ্দিকীকে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর পাশে।
আমি ওটা বলতে পারছি না, ওটা কাসেম সিদ্দিকী ভাইজান, তহা সিদ্দিকী চাচাজান ভালো করে বলতে পারবে কার কত গুরুত্ব আছে দলে, কার কত গুরুত্ব নাই। আমরা আইএসএফ আইএসএফ আমাদের দল, আমাদের আইএসএফ নিয়ে বলুন কার কতটা গুরুত্ব আছে, আমি এখনই বলতে পারি।
আইএসএফ কি এনাদেরকে নেবেন? তহা সিদ্দিকী, কাসেম সিদ্দিকী সকলকে
আসবে নাকি আগে জিজ্ঞাসা করুন,
আসলে নেবেন
আজ আগে আসবে নাকি জিজ্ঞাসা করুন না, আগে ফার্স্ট স্টেপে এগিয়ে না, সেকেন্ড স্টেপে কীভাবে বলবো?
না? যদি আসে নেবেন?
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন eight one zero one zero eight three zero one two এই নাম্বারে, অথবা মেল করুন justice voice seven zero two at the rate Gmail dot com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন eight four seven eight eight seven four two four three এই নাম্বারে।